shakib khan কখনোই কোনো সিনেমা নকল করে না। 30% হয় সানস্ক্রিন ক্রিমটা, কিন্তু হারল্যান্ড কোম্পানির 50%। শাকিব খানের সিনেমা প্রত্যেকটাই আমার দেখা হয়েছে। এটা স্পন্সর করেছে হারল্যান্ড। শাকিব খানকে সবাই ফাঁসানোর জন্যই বলতেছে যে নকল করতেছে, নকল করতেছে। অনেক ছবি আছে, মানে আমার প্রত্যেকটা ছবিই ভালো লাগে। না না, এটা আসলে নকল করতেছে না। এই মুহূর্তে আমি মডেলিংয়ের সাথে আছি, টিভিসিও করেছি। তো আজকে আমি এখানে আসার কারণ হচ্ছে যে নেটে আমি দেখেছি যে হারল্যান্ড কোম্পানির ডিরেক্টর সাকিব আল হাসান খান, শাকিব খানও। তো আজকে এইখানে আসার কারণ হচ্ছে যে হারল্যান্ড কোম্পানির প্রোডাক্ট দেখার জন্য। তো আমি অনেক আগের থেকে হারল্যান্ড কোম্পানির যে আইলাইনারটা নিওরের, ওই আইলাইনারটা আমি অনেক আগের থেকে ইউজ করি। এখানকার লিপস্টিকগুলো, আইলাইনার প্লাস হয়েছে যে সানস্ক্রিন ক্রিম, যেটা আমাদের দেশে মূলত 30% হয় সানস্ক্রিন ক্রিমটা, কিন্তু হারল্যান্ড কোম্পানির 50%। এটা আমাকে হারল্যান্ড কোম্পানি থেকে দিয়েছে, বাট আমি আজকে এটা পরে আসছি। জি জি, এটা স্পন্সর করেছে হারল্যান্ড কোম্পানি। খুবই ভালো লেগেছে আমার, আর এত স্মুথ, খুবই ভালো। শাকিব খানের খুবই চমৎকার লেগেছে। আর শাকিব খানের সিনেমা প্রত্যেকটাই আমার দেখা হয়েছে। অনেক ছবি আছে, মানে আমার প্রত্যেকটা ছবিই ভালো লাগে। বর্তমানে shakib khan এই সিনেমাগুলো নর্মালি আমাদের দেশে প্লাস বিদেশে অনেক সাপোর্ট পাচ্ছে এবং বাইরের মতো করতেছে, বলিউড স্টাইলে করতেছে সিনেমা। তবে দর্শক দেখে খুব ভালো লাগছে। না না, এটা আসলে নকল করতেছে না। নকল না, দেখা যাচ্ছে যে ডিফারেন্ট ডিফারেন্ট কাজ, ডিফারেন্ট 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 দেখা যাচ্ছে যে মুভি আসতেছে। সো সেক্ষেত্রে হয়তো বা শাকিব খানকে সবাই ফাঁসানোর জন্যই বলতেছে যে নকল করতেছে, নকল করতেছে। shakib khan কখনোই কোনো সিনেমা নকল করে না। ও আচ্ছা, ওটাও আসতে ছিল, খুবই ভালো ছিল, চমৎকার ছিল।